হলো রনি ভাইয়ের সে শনির আখড়া, ঠিক আছে, 6 ফিট বাই 7 ফিট, ঠিক আছে।
হ্যাঁ, 7 ফিট।
পালা কিন্তু কোনা কাটা খিল করা, হ্যাঁ, প্রতিটা।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, কোনাকাটা খিল করা থাকবে,
এটা কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা, 30 বছর লিখিত গ্যারান্টি। এটা হলো সেগুন কাঠের উপর করা, ঠিক আছে।
লিখিত গ্যারান্টি। ওয়াও, হ্যাঁ,
এটা হলো 25,000 টাকা বিক্রি করা, 3981। এই ফাইবারগুলো দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, সোহেল ডোরে আপনাদেরকে আবারও স্বাগতম। ভিউয়ার্স, অসাধারণ কিছু আজকে দরজা দেখাবো। আর আপনারা জানেন যে সোহেল ডোরের ভিডিও কিন্তু রেগুলার আমাদের চ্যানেলে থাকে, কারণ বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর ভাইয়ারা কিন্তু অনলাইনে অসংখ্য অসংখ্য ডেলিভারি দিয়ে থাকেন এবং আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়, আজকেও কিন্তু অসাধারণ কিছু দরজা দেখাবেন ভাইয়ারা। তো চলুন আমরা দেরি না করে ভাইয়ার সাথে কথা বলি। আমাদের সাথে আছেন আমাদের ইলিয়াস ভাই। আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই।
আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
ভাই আসি ভালো, আপনি কেমন আছেন?
এমনিতে আসি ভালোই, কিন্তু সবচেয়ে বড় দুঃখজনক একটা জিনিস হলো বন্যার্তদের যার মনে করো সব তলায় যেতেছে, ঠিক আছে।
জি ভাই, হ্যাঁ
আমরা সবসময় শুভকামনা করি যেন আল্লাহ জানি তাকে সুস্থ সবল হয়ে ভালোভাবে রাখে, ঠিক আছে, এটাই কামনা করি, ঠিক আছে।
জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে বেশি না ভাই কথা বলতে চাই না, তারপরে মনটাই খারাপ মনে করি দৃশ্যগুলো দেখলে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আজকে দুই পার্টির মাল দেখাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হলো রনি ভাইয়ের সে শনির আখড়া, ঠিক আছে। এটা হলো ডাবল ডোর, ঠিক আছে।
ওকে। এই যে দেখেন ভিউয়ার্স, ডাবল ডোর সেগুন কাঠ নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ডাবল, এটা হলো আমরা হ্যাঁ সেগুন কাঠের, হ্যাঁ ফাইবারগুলো দেখেন।
এই যে দেখেন ফাইবার গুলো দেখেন ভিউয়ার্স, হ্যাঁ
এটা হলো মানে 6 ফিট বাই 7 ফিট, ঠিক আছে।
7 ফিট, হ্যাঁ
হ্যাঁ, এটা হলো বিক্রি করা হয়েছে আমাদের 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা।
হ্যাঁ, এটা hand varnish, hand varnish, হ্যাঁ হ্যান্ড বার্নিশ।
okay, hand varnish করা, অসাধারণ একটা ডিজাইন। হ্যাঁ জি ভাই,
হ্যাঁ, আর হলো যে সেগুনের একটা মেহগনি লেখার করছি, এটা হলো আমরা রাউন্ড, তো এই কারণে এটা 18,000 টাকা। যদি রাউন্ড ছাড়া নেয় তাহলে 12,000 টাকা, ঠিক আছে।
ওকে, এটা রাউন্ড পাল্লা। আচ্ছা, যে কোনো কিছু লিখে নিতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ, যে কিছু লিখে নিতে পারবো। এই দুটো হলো সেগুন কাঠের উপর করা, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, হ্যাঁ
এটা হলো 25,000 টাকা বিক্রি করা, 3981। এই ফাইবারগুলো দেখেন ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। এই যে ভাই, আমি একটু ফাইবার গুলো ভিউয়ার্স আপনাদেরকে কাছ থেকে দেখাই।
হ্যাঁ, ফাইবারগুলো দেখেন, ঠিক আছে। তার বাইরে সরাসরি আসছিল, ঠিক আছে, আমি দেখাই, এই যে আসছিল, পরে সাইন করছে, হ্যাঁ সাইন করে রেখে গেছে, তারপর কাজ করেছে।
অসাধারণ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ, ফাইন করে রেখে গেছে। এই যে দেখেন, এই যে দেখেন, মানে আপনার, হ্যাঁ
হ্যাঁ, আমি এখনো বলি, যদি ঢাকার ভিতরে যদি কোনো আত্মীয় স্বজন থাকে, অনেকে প্রবাসে থাকে কিংবা বাইরে থাকে, হয়তো লোকজন যদি ঢাকার ভিতরে তার আত্মীয় স্বজন যদি থাকে, তাহলে সরাসরি তার লোক আসলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে।
হ্যাঁ জি হ্যাঁ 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 হুম। আচ্ছা ভাই, কোথায় আসবে একটু অ্যাড্রেসটা বলে দেন।
এটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটুর সাথে হাজী আনোয়ার হোসেন সুপার মার্কেট, দোকান নাম 12।
আচ্ছা
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আসবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, এটা হলো 25,000 টাকা, 25,000 টাকা, হ্যাঁ 25,000।
ওকে, তো ভিউয়ার্স এই যে দেখেন ভাই, এগুলো কত বলছিলেন একটু আরেকবার বলে দেন। 25,000 টাকা করে। ওকে, তারপরে ভিউয়ার্স আরো আছে, আর এগুলো দেখবো।
আর হলো এটা হলো গাজীপুর কাপাইশিয়া, হ্যাঁ 19 পিস দরজা টোটাল আর কি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, ওরে ভাই 19 পিস।
হ্যাঁ, একই ডিজাইন, একই ডিজাইন সব, ঠিক আছে।
এই যে দেখেন ভাই রে ভাই, দেখেন এগুলো কিন্তু একটু পরে ডেলিভারি যাবে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, একটু পরে ডেলিভারি দেবো।
আমি এটা একটা কাছ থেকে সুন্দর করে দেখাই ভিউয়ার্স।
এই যে এগুলো আমি একটা শুধু আমার প্রতিটা পালা কিন্তু কোনা কাটা খিল করা, হ্যাঁ প্রতিটা।
এই যে এইটা দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ কোনাকাটা খিল করা থাকবে।
এটা কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা, সিদ্ধ করা, এগুলো বিক্রি করে 7,000 টাকা করে।
আচ্ছা, তার মানে ভাই গ্যারান্টি আছে, লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, 30 বছর লিখিত গ্যারান্টি, ঠিক আছে। এই আমার দেন, এগুলো দেওয়ার কিছু নাই।
এই যে দেখুন, অসাধারণ, মানে সবগুলো কিন্তু সেম।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ওরে ভাই কি সুন্দর ডিজাইন।
এই যে আর একটা আছে ডাবল ডোর, ঠিক আছে। এইটা, হ্যাঁ এটা বিক্রি করা হয়েছে আমাদের 20,000 টাকা, ঠিক আছে।
দাঁড়ান একটু আমি দেখাই আমাদের দর্শকদেরকে ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ এটা হলো 20,000 টাকা বিক্রি করা হয়েছে।
মানে দুইটা মিলে 20,000, মানে ইয়া মেহগনি কাঠ।
হ্যাঁ, দুইটা, এই ডাবল ডোর কথা আর কি। হ্যাঁ, মেহগনি কাঠের, হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, মেহগনি কাঠ কিন্তু দেখেন ভিউয়ার্স কি পরিমাণ শাড়ি কাঠ ইউজ করছে বোঝা যাচ্ছে না, অসাধারণ। তারপর এই যে এদিকেও দরজা, এগুলো দেখাবো না আমরা আজকে, আমরা এই যে এই সাইডের গুলো একটু দেখাই যাই যে এগুলো কিন্তু দরজা আছে।
এটা গাজীপুরের কাপাইশা ফারুক ভাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও আবার নিচে।
এর আগে দুইবার মাল নিছে, এই 3 বছর পর আবার মাল নিল, ঠিক আছে, একটা করে ফ্ল্যাট ক্লিয়ার করে, ঠিক আছে, আরে নেয়, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু সবগুলোই ওনার হচ্ছে দরজা।
এই দেন ওইগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইজনের, দুইজনের, ঠিক আছে, দুইজনের।
তো আজকে কিন্তু দুইজনের ডেলিভারি যাচ্ছে, দুইজনের মাল ডেলিভারি যাচ্ছে। তো এরকম কিন্তু ভিউয়ার্স আপনারাও অর্ডার করতে পারেন।
এটা কাঠের ভিতরে স্যাম্পল ডিজাইনই ভালো। ওই ভাই এর আগে ডিজাইন নিয়েছিল বেশি ময়লা ধরার কারণে, কারণ আবার কাকি আমার স্যাম্পল ডিজাইন দেয়।
হ্যাঁ হ্যাঁ, কি সিম্পল ডিজাইন দাও।
এই ডিজাইনটা খুব দেখতে সুন্দর, ঠিক আছে, দেখ কাঠগুলো দেখান একবারে, ঠিক আছে।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর। তো ভাই এগুলো কত করে পড়ছে?
এগুলো ৭,০০০ টাকা বিক্রি করা হয়েছে তার কাছে, ৭,০০০ টাকা পার পিস, ঠিক আছে।
মানে মাত্র ৭,০০০ টাকা করে পার পিস। ওকে, তো খুবই সুন্দর ভিউয়ার্স দরজাগুলো আমরা আজকে দেখাইলাম আপনাদেরকে। আমরা ভিডিও আসলে বেশি লং করবো না, যেহেতু হচ্ছে আপনারা এখন অন্যান্য কাজে সবাই সবাই ব্যস্ত, সহযোগিতার কাজে ব্যস্ত।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওকে ভাইয়া, এগুলো কিভাবে অর্ডার কনফার্ম করবে?
এইগুলা না, এ তো গাজীপুর কাছে সে আসছিল, ঠিক আছে, কিন্তু এটা আবার অনলাইনের মাধ্যমে বলতে কি যে বিকাশের টাকা পাঠাইছে, আল্লাহ বাসায় মালগুলো নিয়ে আমরা যাবো, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ
কিন্তু প্রবাসী ভাইকে উপলক্ষে একটা কথাই বলি, আপনারা প্রবাসে থাকেন, ঠিক আছে, প্রবাসে অনেক কষ্টই করেন, কষ্টের টাকা আমি মনে করি যে সরাসরি যদি আসেন, যদি ঢাকার ভিতরে লোকজন থাকে তাহলে অল্প কিছু টাকা দিবেন, বাকি টাকা আপনার বাড়িতে মাল যাইবো তারপরে দিবেন, হ্যাঁ, অনলাইনের মাধ্যমে।
হ্যাঁ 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 হ্যাঁ, জি ভাইয়া, হ্যাঁ, ওকে, বাহ, হ্যাঁ হ্যাঁ
আর যদি ঢাকার ভিতরে কোনো লোকজন থাকে তাহলে সরাসরি আমাদের দোকানে পাঠাই দেন, সরাসরি আসুক, দেখুক, দেখে বুঝে শুনে নিক, কোনো সমস্যা নেই ভাই, ঠিক আছে।
হ্যাঁ, ওকে। অবশ্যই ভিউয়ার্স আপনারা যারা আপনাদের বাড়িগুলো সাজাতে চাচ্ছেন অনেক, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর যদি আপনার যদি 10-20 পিস পাল্লা হয় তাহলে ডাইরেক্ট বাড়িতে হবে, আর যদি 2-4 পিস হয় তাহলে আমরা কুড়িয়ে পাঠাই দেবো, কুড়িয়াতে দেখে শুনে নিব, কোনো সমস্যা নেই ভাই।
হ্যাঁ, হুম, অবশ্যই, মানে দেখে শুনে তারপর টাকা দিবে, কোনো সমস্যা নেই।
সব দিকে সুযোগ সুবিধা, হ্যাঁ হ্যাঁ, সব দিকে সুযোগ সুবিধা।
ওকে, তো ভিউয়ার্স যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এরকম সুন্দর সুন্দর দরজাগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করবেন। আর যারা সামনাসামনি আসতে চান, ভাইয়ারা কিন্তু সবসময় বলে সামনাসামনি আসেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরাসরি আসুক, সরাসরি আসলে সবচেয়ে ভালো। হ্যাঁ
ওকে, কারণ হচ্ছে ভাইয়াদের বিশাল শোরুম, আর আপনারা কিন্তু ইচ্ছা করলে আসলে কিন্তু কারখানা শোরুম সব দেখে যেতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো ভাই আজকে ভিডিও না বলে কি বলেন? তো ভিউয়ার্স আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠানের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।